আমার পরিবারটা একটু দেখভাল করো। কন্যা আল্লাহু আকবার, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এমন মুহূর্তে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে গেল। কয়েকদিন যাওয়ার পরে পর্দার আড়ালে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু আব্দুর রহমানের স্ত্রীর হাতটা দেখতে পেলেন। হাতটা দেখতে পাওয়ার পরে নিজের নফসকে কন্ট্রোল করতে না পেরে এইবার সালাবা বন্ধু আব্দুর রহমানের স্ত্রীর হাতের উপরে হাতটা দিয়ে দিলেন। এমন সময় আব্দুর রহমানের স্ত্রী ডেকে বলল, সালাবা ইত্তাকুল্লাহ, আল্লাহু আকবার। এই মুহূর্তে সালাবাকে ডেকে বলল, সালাবা, তুমি তোমার বন্ধুর হক নষ্ট করতে পারো না, আমি তোমার বন্ধুর হক খবরদার খবরদার, তুমি খারাপ কোনো চিন্তা মনের মধ্যে নিয়ে আসো না। এ কথা বলার মাত্র এইবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেছে, আহারে আত-তাওয়াব আত-তাওয়াব আত-তাওয়াব, আমি কি ভুল করে ফেলে দিলাম, কেন আমি পাপ কাজ করতে গেলাম? এইভাবে চিৎকার করতে করতে ক্ষমা ক্ষমা চিৎকার করতে করতে চলে গেলেন। চলে যাওয়ার সময় বারবার লোকজন জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছে, এমনভাবে চিৎকার করো কেন? এমন সময় সালাবা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি বড় ভুল করে ফেলে দিয়েছি। এইভাবে চলে গেলেন একটি পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে যাওয়ার পরে বললেন, আত-তাওয়াব আত-তাওয়াব, ক্ষমা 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 বলে চিৎকার করলেন। এমন সময় সালাবার কন্যা যে বলতেছে, বাবা তুমি এই জায়গায় কেন ক্ষমা ক্ষমা বলে চিৎকার করতেছো? ওই মুহূর্তে সালাবা বলতেছে, মা তুমি একটা কাজ করো, আমি বড় আসামি হয়ে গিয়েছি, আমি বড়ই পাপ করে ফেলে দিয়েছি, জানি না আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, সুতরাং এই দুই হাত ছেড়ে দেওয়া, এইভাবে আমি চলতে পারি না, আমাকে তুমি একটা কাজ করো, আমার হাতটা তুমি বন্ধ করে দাও, আমার হাতটা পিছন দিকে বেঁধে দাও, যাতে করে এই গোটা সমাজের লোকেরা জানতে পারে আমি সালাবা পাপী কন্যা। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, ভুল করেছেন সালাবা। ভুল করার পরে এইবার সালাবা হাতটা বেঁধে নিলেন। বন্ধু আব্দুর রহমান চলে আসলো। আসার পরে স্ত্রীকে ডেকে বলতেছে, ও স্ত্রী গো, কি ব্যাপার কি ব্যাপার, আমার বন্ধু সালাবা কোথায়? সঙ্গে সঙ্গে স্ত্রী সমস্ত ঘটনা খুলে বললেন। এমন সময় আব্দুর রহমান চলে গেল সালাবার কাছে। সালাবার কাছে যখন গেলেন, সালাবার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল। এমন সময় বন্ধু আব্দুর রহমান বলতেছে, ও সালাবা, আমি তো জানি তুমি কেন কাঁদতেছো, তোমার চোখের পানি কেন পড়তেছে এটা তো আমি জানি। এমন সময় সালাবা বলতেছে, বন্ধু তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইরা, এইবার বন্ধু আব্দুর রহমান বলতেছে, চিন্তা করো না, আমি যখন আমার স্ত্রীর কাছেই শুনেছি ওই মুহূর্তে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কারণ হলো তুমি শয়তানের পাকড়ায় পড়েছিলে। আল্লাহু আকবার বলেন। এমন সময় সালাবাকে ডেকে বলতেছে, ও সালাবা, চলো বাড়িতে যাই। সঙ্গে সঙ্গে সালাবা বলতেছে, না না না, আমি বাড়িতে যাব না, কারণ আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না, এমন একটা অপরাধ করে ফেলে দিয়েছি। সঙ্গে সঙ্গে বন্ধু আব্দুর রহমান বলতেছে, তাহলে একটা কাজ করো, আমার সাথে চলো আল্লাহ নবীজির দরবারে। সালাবা বলতেছে, না না না, এই মুখটা নিয়ে নবীজির দরবারে আমি যেতে পারবো না। একটা পর্যায়ে সালাবা আর বন্ধু আব্দুর রহমান চলে গেলেন নবীজির দরবারে। নবীজির দরবারে যাওয়ার পরে সালাবা দু চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করে ফেলে দিয়েছি, আমাকে কি আল্লাহ ক্ষমা করবে? কন্যা আল্লাহু আকবার। এমন সময় নবীজি বলতেছেন, ও সালাবা রে, আমি তো আমার মুখের কথা কোনো বলতে পারি না, আমার আল্লাহর দরবার থেকে এখনো কোনো আয়াত নাযিল হয় নাই। সঙ্গে সঙ্গে এমন মুহূর্তে সালাবা নিরাশ হয়ে গেলেন। নিরাশ হয়ে যাওয়ার পরে চলে গেলেন জঙ্গলের আশেপাশে ঘোরাফেরা করেন আর বারবার আত্তাওয়াব আত্তাওয়াব, ক্ষমা ক্ষমা বলে চিৎকার করেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন। রব্বুল আলামিন বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটা কাজ করেছেন, যারা পাপ করার পরে আমি আল্লাহ আমার সাথে যারা সম্পর্ক জোড়া লাগায়, পাপ করার পরে নিজের ভুলগুলো বুঝে আমার পথে যারা ফিরে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিই। কন্যা সুবহানাল্লাহ। এমন মুহূর্তে আল্লাহ নবীজি সালমান ফার্সি আর আলীকে ডেকে ডেকে পাঠালেন, ও সালমান ফার্সি, ও আলী, চলে যাও চলে যাও, দেখো তো দেখো আমার সালাবা কোথায় আছে, তাকে সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সালাবাকে ক্ষমা করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ।
এমন মুহূর্তে দুইজন বন্ধু চলে গেলেন। একটা পর্যায়ে সালাবাকে দেখতে পেলেন। দেখতে পাওয়ার পরে কেমন জানি চিৎকার করে করে আওয়াজ আসে, আত্তাওয়াব আত্তাওয়াব, ক্ষমা ক্ষমা ক্ষমা। এইরকম চিৎকার যখন আওয়াজ আসে, এমন মুহূর্তে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইবার সালমান ফার্সি ডেকে বলতেছে, ও সালাবা, তোমার চেহারার অবস্থা কি একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছো, তোমার শরীরের সমস্ত হাড়গুলো দেখা যায়, বডির হাড়গুলো দেখা যায়, কাটির হাড়গুলো দেখা যায়, এমন শরীরটা তুমি কেন করে দিয়েছো? সঙ্গে সঙ্গে বলতেছে, আমাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন, আমার কি অবস্থা হবে? এমন মুহূর্তে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ও সালাবারে, মন খারাপ করো না, মন খারাপ করো না, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এই মুহূর্তে তুমি আল্লাহ নবীজির দরবারে চলো। আল্লাহ নবীজির দরবারে যখন চলে গেলেন, নবীজি যখন নামাজরত অবস্থায় ছিলেন, এমন সময় সালাবা নামাজরত অবস্থায় ছিলেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলো তেলাওয়াত করতেছেন। যখনই আল্লাহ নবীজি বলছেন আল কারিআতু মাল কারিআ, এই শব্দটা যখন বলেছেন, ওই মুহূর্তে সালাবা চিৎকার দিয়ে উঠলেন, কন্যা আল্লাহু আকবার। সালাবা চিৎকার দিয়ে জমিনে পড়ে গেলেন। জমিনে পড়ে যাওয়ার পরে সমস্ত সাহাবীরা নামাজ শেষ করে যখন সালাবার কাছে আসলেন, এইবার আল্লাহ নবীজি হযরতে আলী সালমানকে ডেকে বললেন, ও আলী রে, ও সালমান রে, দেখো তো দেখো আমার সালাবা, দেখো তো দেখো তার জ্ঞানটা আছে কিনা, জ্ঞানটা আছে কিনা দেখো। এইবার এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর সালমানকে ডাকার দরকার নাই, সালমানকে ডাকার দরকার নাই, আলীকে ডাকার দরকার নাই, কারণ হলো সালাবা তো দুনিয়াতে বেঁচে নাই। এই মুহূর্তে দুনিয়া ছেড়ে সালাবা পরকালে চলে গিয়েছেন। কন্যা আল্লাহু আকবার। সমস্ত সাহাবীর মধ্যে কান্না রোল পড়ে গেল। কিছু সাহাবীরা বলে উঠলো, সালাবা হয়তোবা ক্ষমা পায় নাই। এমন সময় আল্লাহ নবীজি ওই জনপদের লোকজনদেরকে বললেন, ও লোকেরা, তোমরা এই মুহূর্তে মানুষগুলোকে এমন কথা বলো না, সালাবার ব্যাপারে এমন কথা বলো না। কারণ হলো আমি জানতে পেরেছি সালাবা যত পরিমাণে তওবা করেছেন, ভুলের জন্য অনুতপ্ত হয়েছেন, পাপের জন্য অনুতপ্ত হয়েছেন, যত পরিমাণে ক্ষমা চেয়েছেন, এই ক্ষমা যদি এই জনপদের লোকদের মধ্যে ভাগ করে দেওয়া হয়, তাহলে এই জনপদের লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার জন্য যোগ্য হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
এখান থেকে প্রমাণ হলো আল্লাহর বান্দারা নামাজ ছাড়তে পারে, আল্লাহর বান্দারা পাপ কাজ করতে পারে, আল্লাহর বান্দারা দুনিয়ার সমস্ত পাপ কার্যগুলোর মধ্যে থাকতে পারে। আর একবার যদি আল্লাহকে ডেকে ডেকে বলে, ওগো আল্লাহ আমি ভুল করে ফেলে দিয়েছি, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারা তোমরা তাওবার মতো তাওবা যদি করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত পাপগুলো ক্ষমা করে দেব। কন্যা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সুতরাং বোঝাচ্ছিলাম আমরা ভুল করতেই পারি, আমাদের ভুল হয়ে গিয়েছে, শয়তান তো বসে নাই, আসুন আমরা তওবা করি, পারবো তো ইনশাল্লাহ?